আচ্ছা ফারাজ ভাই যুক্ত করেন তাইলে পরের জনকে যুক্ত করেন।
আচ্ছা ঠিক আছে। আপনার কোন ইয়ে আছে আসিফ ভাই? আপনি কাউকে যুক্ত করতে চাচ্ছেন?
না, আমার তো কোন ইয়া নেই।
ওকে। পীকাবু, পীকাবু আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
আসিফ ভাই, ফারাজ ভাই ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, বলেন।
আচ্ছা ভাই, আমি মুসলমান না ভাই, আমাকে আলহামদুলিল্লাহ বলা লাগবে না। আমি ইসলাম ধর্ম ত্যাগ করছি আজকে থেকে আরো বোধহয় ৯-১০ বছর আগে। এতক্ষণ ধরে আপনাদের চুনাহাগা মুমিনদের মানে তামাশা দেখতেছিলাম। আসিফ ভাই দুইজনে যেভাবে মানে এত ধৈর্য রেখে হ্যান্ডেল করছে, আমি জানি না, মানে আমি আমার খাইতে গিয়ে আমি যে কখন টাইম চলে গেছে আমি খেয়াল করি নাই। আমি প্রায় ২ ঘন্টা ধরে আছি। ভাই আমার হচ্ছে মানে একটা জিনিস নিয়ে হইতেছে কিছুদিন ধরে আমি লাইফে বলতে পারেন একটু প্রবলেমের ভিতর দিয়ে আছি। তো আপনার সাথে আমি জানি না এটা পাবলিক স্ফিয়ারে এভাবে করে ডিসকাশন করাটা হয়তো অত বেশি ইয়ে হবে না। বাট আচ্ছা ভাই, আমি যে বাংলাদেশে সাইকিয়াট্রিস্ট দেখাবো, বাংলাদেশে কোন সাইকিয়াট্রিস্ট তো মানে আমি যদি গিয়ে বলি যে আমি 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 ইসলাম ধর্মে বিশ্বাস করি না, তারা তো আমাকে আগেই ক্যানসেল করে দিবে।
ডাক্তার দেখান ভাইয়া। এটা
আমরা এই যে যেসব সাইকিয়াট্রিস্ট মানে দেখতেছি যে কি জানি নাম Kushal, Kushal, কুশাল টাইপের।
ও আচ্ছা। I thought আপনি যেভাবে বলা শুরু করছেন আপনি কোন গুপ্ত রোগের কথা বলবেন কিনা কনফিউজড হয়ে গেছিলাম।
হ্যাঁ,
আচ্ছা, আপনি ডিপ্রেসড, ডিপ্রেসড আরকি, রাইট?
না, না, না। মানে কুশাল টাইপ না, আমি আমি ডিপ্রেস না ভাই। আমি আমি ডিপ্রেস না। আচ্ছা মানে আমি আমার লাইফে এখন যে স্টেজে আছি, আমার এখন লাইফের ডিসিপ্লিন বলেন বা যাই বলেন না কেন পুরাটাই আমার উপরে। মানে আমার এখন ওইভাবে কোনো ফোর্স নাই যেটার কারণে আমি নিজেকে পুশ করে আমার ডিসিপ্লিন থাকতে হয়। তো আমি খেয়াল করছি যে আমি যেটাই চাই সেটাই করার একটা কমফোর্টেবল একটা জায়গায় আছি। বাট আমি মানে আচ্ছা ভাই, আপনারা হইতেছে যে তো কোনো মানে আমি কোনো রিলিজিয়ন ফলো করি না। বাট বুদ্ধিস্টদের কি কিছু হইতেছে যে টিচিংস আমার মনে হয় যে it can be helpful যদি হইতেছে যে আমরা ফলো করি। আমি জানি এ ধরনের কোন সাজেশন হইতেছে যে হচ্ছে আপনারা কেউ দিবেন না, আমি নিজেও কাউকে দিই না। বাট আপনারা কিভাবে আপনাদের লাইফে ধরেন মোরালস এর ব্যাপারটার কারণে তো আমি তো মোরালিটির জায়গা থেকে ইসলামকে রং লাগছে দেখে তো ছেড়ে চলে আসছি। অ্যান্ড বাকি ধর্ম সেটা খুঁজে লাভ নাই। অ্যান্ড আমি জানি যে হইতেছে যে মাস্টারবেশন হচ্ছে বুদ্ধিজমে খুবই।
ভাই আপনি যদি মোরালিটির জায়গা থেকে পীকাবু ভাই, আপনি যদি মোরালিটির জায়গা থেকে ইসলামকে ছেড়ে দেন, তাহলে আপনি অন্য কোন ধর্মে যেয়ে আসলে শান্তি পাবেন না।
হ্যাঁ,
কেন পাবেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন।
প্রত্যেকটা ধর্মই ওই কালের সময়ের উপর বেস করে বানানো। ওই কালের মানুষ যেরকম যে জিনিসগুলোকে মোরাল মনে করত, সেই জিনিসগুলোকে মোরাল বলা হইছে। যে জিনিসগুলোকে ইমোরাল মনে করত, সেই জিনিসগুলোকে ইমোরাল বলা হয়েছে। হ্যাঁ? আপনি যখন ওই ধর্মগ্রন্থতে বিশ্বাস করে পড়া শুরু করবেন, তখন যখন ওই ধরনের জিনিস দেখবেন যেখানে অবশ্যই কিছু ইমোরাল জিনিস থাকবে, ধর্মের উপর আপনি আস্থা রাখতে পারবেন না। মোরালিটির উপর বেস করে যদি আপনি ধর্ম ছাড়েন, হুম? কোন ধর্মেই আপনি ইয়ে করে থাকতে পারবেন না।
হুম।
আপনি যেটা করতে পারবেন, আপনার যদি মানে এমনটা হয় যে আপনার কোন না কোন গডে বিশ্বাস করাই লাগবে। এমনটা যদি হয়, এটা ছাড়া আপনার মনে করেন মনে শান্তি আসতেছে না। যদি এমনটাই হয় সিচুয়েশনটা, আপনি নিজের মতো একটা গড বানাইতে পারেন। ঠিক আছে? নিজের মতো একটা গড বানান, নিজের মতো ওটার ভালো ক্যারেক্টারিস্টিক্স দেন, নিজের মতো খারাপ ক্যারেক্টারিস্টিক্স গড থেকে সরায় ফেলেন। সরায় ফেলে নিজের মতো একটা মনে করে নিজের মতো একটা বানাতে থাকেন।
হুম, ভাই আ ভাই ফারাজ ভাই, আপনি কি আমার সাথে সারকাস্টিক্যালি বললেন জিনিসটা?
বুঝা গেছে?
আমি সিরিয়াসলি আমি not a Muslim.
আ আ আমার আমি Actually আর কোন অপশন দেখতেছি না এখানে। আপনি যদি অন্য কোন
Because ভাই আমি বলি আপনি না, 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 খালি মোরালিটি জায়গা থেকে আমি ইসলাম ছাড়ছি এটা না। অনেক, অনেক লজিক্যাল রিজন আছে। মানে ইনহিউম্যান জিনিসপত্র আছে। তো কিছুক্ষণ আগে তো আসিফ ভাই তো
প্রত্যেক ধর্মের সূচনাই তো হচ্ছে আপনার কিছু অলৌকিক অন্ধবিশ্বাসের উপর বেস করে।
এক্সাক্টলি।
ফর এক্সাম্পল ওইখানে তো যেয়ে আপনি ইয়ে পাবেন না। ওইখানে যেয়ে তো আপনি যুক্তি খাটাইতে পারবেন না আসলে। আপনার কাছে যদি যুক্তি ইম্পোর্টেন্ট হয়, আপনি ধর্ম নিয়ে তো শান্তিতে থাকতে পারবেন না।
হুম। ভাই, আমার তো সমস্যাটা হচ্ছে যে বলতে পারেন অনেকটা ওই জায়গাতেই যে আমার মনে হয় যে আসলে আমি তো কোন ধর্মেই যেতাম না। কজ বুদ্ধিজমে যেটা বলা যায় ওরা মাস্টারবেশনকে অ্যালাও করে না। ওরা তো মানুষের মানে ওদের মঙ্করা তো সেক্সই করে না। মানে how come they live I don't know. মানে এই ধরনের ইম্পসিবল লাইফ আমার পক্ষে ভাই মানা একেবারেই সম্ভব না। তো আমার কথা হইতেছে আমার নিজের কিছু set of rules and morals, যেমন বেসিক যেটা যে আমি অন্য কোনো মানুষের ক্ষতি করব না এবং আমি কোন ধরনের কোনো মিথ্যা বলব না। আ এই ২ টা আমি ফলো করার চেষ্টা করি। কিন্তু মানে আপনাদের লাইফে আপনারা কখনো এমন কোন সিচুয়েশন বা এমন কোন টাইম আপনারা ফেস করছেন যখন আপনাদের মনে হয়েছে যে আপনাদের আসলে হয়তো স্পিরিচুয়াল কোন ধরনের কোন কিছু বা স্পিরিচুয়াল আমি এটাকে বলব কিনা আমি জানি না, মানে এমন কোন গাইডেন্স এর দরকার পড়ে যেটা হইতেছে যে আপনার নিজেকে কন্ট্রোল রাখতে হেল্প করবে?
<clears throat> আপনি লাইফে এমন সময় পার করবেন যে সময় আপনার কাছে মনে হবে যে যদি একটা গড থাকতো খুব ভালো হইতো।
মানে
আ আমার আমার সাথেও জিনিসটা হইছে, হয়তোবা আপনার সাথে আমার সাথে যে পরিমাণ হইছে আপনার এর থেকে বেশি হইতে পারে। ওই সময় মন ভেঙে যাওয়া, কোন গডের প্রতি যে মানে আকুতি মিনতি করা, এটার মধ্যে আমি খারাপ কোন কিছু দেখি না। কেন দেখি না? কারণ আমাদেরকে ছোটবেলা থেকে ওইভাবেই বড় করা হইছে যে আমরা এভরি সিঙ্গল টাইম কোন একটা বাজে সিচুয়েশন এর মধ্যে পড়ি, আমরা যায়া নামাজ পড়তাম। আমরা যেয়ে গডের কাছে যেয়ে আকুতি মিনতি করতাম। ওইভাবেই বড় করা হইছে। ছোটবেলার অভ্যাস একবারে বাদ দিয়ে দেওয়া সম্ভব না। এই প্রবলেমটা থাকবে। আপনার যদি এরকমটা মনে হয়, আপনি এরকমটা কিছু সময়ের জন্য মনে করতে পারেন। বাট আপনি যখন র‍্যাশনালি চিন্তা করবেন যে আসলে ওই গড থেকে আমি কোন উপকার পাচ্ছি নাকি আমার উপকারের জন্য নিজেরই কাজ করা লাগবে। দেন আপনার একই কনক্লুশন, এই কনক্লুশন এ আসতে হবে যে যতই খারাপ সিচুয়েশন এ থাকুন বা ভালো সিচুয়েশন এ থাকুন, আপনার সিচুয়েশন এর ডেভেলপমেন্ট এর জন্য, আপনার পরিস্থিতির উন্নতির জন্য আপনার নিজেকেই কাজ করতে হবে। বুঝতে পারছেন পীকাবু ভাইয়া?
হুম, বুঝতে পারছি। জি, জি ভাই। মানে আপনি সেলফ কনসিয়াসনেস এর ব্যাপারটা বলতেছেন।
আচ্ছা, পীকাবু জি।
হ্যাঁ।
পীকাবু ভাইয়া, আমরা আর লাইফটা লম্বা করব না। আমরা দেখি কোন মুমিন ভাইকে পাই কিনা।
হ্যাঁ, ভাই একটা জিনিস আমি একটু লাস্টে একটু করতে চাচ্ছি। ভাই আপনারা হচ্ছে কাউকে সাজেস্ট করবেন অবশ্যই। বাট আপনাদের কি মনে হয় না যে বাংলাদেশে এরকম অনেক মানুষ আছে যারা এখন ধর্মে বিশ্বাস করে না বা আমাদের ইয়াং এজ এ অনেক মানুষের ভিতরে আপনারা মানে কোয়েশ্চেনটা খুব ভালোভাবে ফুটায় তুলতেছেন। আমি আমার আশেপাশেও দেখছি। কিন্তু এই যে এদের যে আমার মতো যারা হইতেছে যে হচ্ছে ধরেন লাইফে এতদিন পরে এসে একটা জায়গা খুঁজতেছে যে তাদের একটা সাইকিয়াট্রিস্ট দেখানো দরকার।
আমি শুধুমাত্র একটা জিনিসই সাজেস্ট করব পীকাবু ভাই, একটা জিনিসই সাজেস্ট করব।
তো এরকম কোন সাইকিয়াট্রিস্ট নাই।
একটা জিনিসই সাজেস্ট করব, যখন আপনি ফ্যান্টাসি আর রিয়ালিটির মধ্যে যখন আপনার কাছে ইম্পোর্টেন্ট হবে রিয়ালিটি, ওই রিয়ালিটিটা একসেপ্ট করা হয়তোবা টাফার ১ম দিকে।
হ্যাঁ।
বাট এটা একটা ইসের বিষয়, স্ট্রাগল এর বিষয়। যে স্ট্রাগলটা আনফরচুনেটলি আমাদের নিজেদের একা একাই করতে হবে। এখানে অন্য কেউ এসে হেল্প করে দিবে না।
বাট ভাই সাইকিয়াট্রিস্ট একটা বড় রোল প্লে করে, রাইট? আমরা বাংলাদেশে এই ধরনের কোন সাপোর্ট পাই না। মানে
সাইকিয়াট্রিস্ট ভাই, আমি এখানে কোনো বাংলাদেশে এরকম কোনো সাইকিয়াট্রিস্ট দেখি না ভাই, সরি।
সরি? কথাটা কেটে গেছে।
আমি বাংলাদেশে এরকম কোনো ভালো সাইকিয়াট্রিস্ট দেখি না ভাই। আমার জানা মতো এরকম কোনো সাইকিয়াট্রিস্ট নাই। যদি থাকতো আমি আপনাকে রেকমেন্ড করতাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। Thank you ভাই, thank you ভাই। আসিফ ভাইও ভালো থাকবেন। আমি তাহলে বিদায় নিচ্ছি।
ওকে, টেক কেয়ার ভাই।
হ্যাঁ, thank
Asif ভাই, আমি তো কাউকে দেখছি না এরকম।
হুম।
কোন মুমিন বান্দা পাচ্ছি না। <clears throat>
আচ্ছা ফারাজ ভাই যুক্ত করেন তাইলে পরের জনকে যুক্ত করেন।
আচ্ছা ঠিক আছে। আপনার কোনো ইয়ে আছে আসিফ ভাই? আপনি কাউকে যুক্ত করতে চাচ্ছেন?
না, আমার তো কোন ইয়ে নেই।
ওকে। পীকাবু আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
আসিফ ভাই, ফারাজ ভাই ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, বলেন।
আচ্ছা ভাই, আমি মুসলমান না ভাই, আমাকে আলহামদুলিল্লাহ বলা লাগবে না। আমি ইসলাম ধর্ম ত্যাগ করছি আজকে থেকে আরো বোধহয় ৯-১০ বছর আগে। এতক্ষণ ধরে আপনাদের চুনাহাগা মুমিনদের মানে তামাশা দেখতেছিলাম। আসিফ ভাই ২ জনের যেভাবে মানে এত ধৈর্য রেখে হ্যান্ডেল করছে, আমি জানি না মানে আমি আমার খাইতে গিয়ে আমি যে কখন টাইম চলে গেছে আমি খেয়াল করি নাই। আমি প্রায় ২ ঘন্টা ধরে আছি। ভাই আমার হচ্ছে মানে একটা জিনিস নিয়ে হইতেছে কিছুদিন ধরে আমি লাইফে বলতে পারেন একটু প্রবলেমের ভিতর দিয়ে আছি। তো আপনার সাথে আমি জানি না এটা পাবলিক স্ফিয়ার এ এভাবে করে ডিসকাশন করাটা হয়তো অত বেশি ইয়ে হবে না। বাট আচ্ছা ভাই আমি যে বাংলাদেশে সাইকিয়াট্রিস্ট দেখাবো, বাংলাদেশে কোন সাইকিয়াট্রিস্ট তো মানে আমি যদি গিয়ে বলি যে আমি ইসলাম ধর্মে বিশ্বাস করি না, তারা তো আমাকে আগেই ক্যানসেল করে দিবে।
ডাক্তার দেখান ভাইয়া। এটা
আমরা এই যে যেসব সাইকিয়াট্রিস্ট মানে দেখতেছি যে কি জানি না Kushal, Kushal, কুশাল টাইপের।
ও আচ্ছা। I thought আপনি যেভাবে বলা শুরু করছেন, আপনি কোন গুপ্ত রোগের কথা বলবেন কিনা কনফিউজড হয়ে গেছিলাম।
হ্যাঁ,
আচ্ছা, আপনি ডিপ্রেসড, ডিপ্রেসড আরকি, রাইট?
না, না, না। মানে কুশাল টাইপ না, আমি ডিপ্রেসড না ভাই। আমি ডিপ্রেসড না। আচ্ছা মানে আমি আমার লাইফে এখন যে স্টেজে আছি, আমার এখন লাইফের ডিসিপ্লিন বলেন বা যাই বলেন না কেন পুরাটাই আমার উপরে। মানে আমার এখন ওইভাবে কোনো ফোর্স নাই যেটার কারণে আমি নিজেকে পুশ করে আমার ডিসিপ্লিন থাকতে হয়। তো আমি খেয়াল করছি যে আমি যেটাই চাই সেটাই করার একটা কমফোর্টেবল একটা জায়গায় আছি। বাট আমি মানে আচ্ছা ভাই আপনারা হইতেছে যেহেতু কোনো মানে আমি কোনো রিলিজিয়ন ফলো করি না। বাট বুদ্ধিস্টদের কি কিছু হইতেছে যে টিচিংস আমার মনে হয় যে it can be helpful যদি হইতেছে যে আমরা ফলো করি। আমি জানি এ ধরনের কোন সাজেশন হইতেছে যে হচ্ছে আপনারা কেউ দিবেন না, আমি নিজেও কাউকে দিই না। বাট আপনারা কিভাবে আপনাদের লাইফে ধরেন মোরালস এর ব্যাপারটার কারণে তো আমি তো মোরালিটির জায়গা থেকে ইসলামকে রং লাগছে দেখে তো ছেড়ে চলে আসছি। অ্যান্ড বাকি ধর্ম সেটা খুঁজে লাভ নাই। অ্যান্ড আমি জানি যে হইতেছে যে মাস্টারবেশন হচ্ছে বুদ্ধিজমে খুবই।
ভাই আপনি যদি মোরালিটির জায়গা থেকে পীকাবু ভাই, আপনি যদি মোরালিটির জায়গা থেকে ইসলামকে ছেড়ে দেন, তাহলে আপনি অন্য কোনো ধর্মে যেয়ে আসলে শান্তি পাবেন না।
হ্যাঁ,
কেন পাবেন না?
হ্যাঁ ভাই। হ্যাঁ, বলেন।
প্রত্যেকটা ধর্মই ওই কালের সময়ের উপর বেস করে বানানো। ওই কালের মানুষ যেরকম যে জিনিসগুলোকে মরাল মনে করত সেই জিনিসগুলোকে মরাল বলা হইছে, যে জিনিসগুলোকে ইমোরাল মনে করত সেই জিনিসগুলোকে ইমোরাল বলা হয়েছে। হ্যাঁ? আপনি যখন ওই ধর্মগ্রন্থতে বিশ্বাস করে পড়া শুরু করবেন, তখন যখন ওই ধরনের জিনিস দেখবেন যেখানে অবশ্যই কিছু ইমোরাল জিনিস থাকবে, ধর্মের উপর আপনি আস্থা রাখতে পারবেন না। মোরালিটির উপর বেস করে যদি আপনি ধর্ম ছাড়েন, হুম? কোন ধর্মেই আপনি ইয়ে করে থাকতে পারবেন না।
হুম।
আপনি যেটা করতে পারবেন, আপনার যদি মানে এমনটা হয় যে আপনার কোন না কোন গডে বিশ্বাস করাই লাগবে। এমনটা যদি হয়, এটা ছাড়া আপনার মনে করেন মনে শান্তি আসতেছে না। যদি এমনটাই হয় সিচুয়েশনটা, আপনি নিজের মতো একটা গড বানাইতে পারেন। ঠিক আছে? নিজের মতো একটা গড বানান, নিজের মতো ওটার ভালো ক্যারেক্টারিস্টিক্স দেন, নিজের মতো খারাপ ক্যারেক্টারিস্টিক্স গড থেকে সরায় ফেলেন। সরায় ফেলে নিজের মতো একটা মনে করেন, নিজের মতো একটা বানাতে থাকেন।
হুম। ভাই আ ভাই ফারাজ ভাই, আপনি কি আমার সাথে সারকাস্টিক্যালি বললেন জিনিসটা?
বুঝা গেছে?
আমি সিরিয়াসলি আমি not a Muslim.
আ আ আমার আমি Actually আর কোন অপশন দেখতেছি না এখানে। আপনি যদি অন্য কোন
Because ভাই আমি বলি আপনি না, না, খালি মোরালিটি জায়গা থেকে আমি ইসলাম ছাড়ছি এটা না। অনেক, অনেক লজিক্যাল রিজন আছে। মানে ইনহিউম্যান জিনিসপত্র আছে। তো কিছুক্ষণ আগে তো আসিফ ভাই তো
প্রত্যেক ধর্মের সূচনাই তো হচ্ছে আপনার কিছু অলৌকিক অন্ধবিশ্বাসের উপর বেস করে।
এক্সাক্টলি।
ফর এক্সাম্পল, ওইখানে তো যেয়ে আপনি ইয়ে পাবেন না। ওইখানে যেয়ে তো আপনি যুক্তি খাটাইতে পারবেন না আসলে। আপনার কাছে যদি যুক্তি ইম্পোর্টেন্ট হয়, আপনি ধর্ম নিয়ে তো শান্তিতে থাকতে পারবেন না।
হুম। ভাই, আমার তো সমস্যাটা হচ্ছে যে বলতে পারেন অনেকটা ওই জায়গাতেই যে আমার মনে হয় যে আসলে আমি তো কোনো ধর্মেই যেতাম না। কজ বুদ্ধিজমে যেটা বলা যায় ওরা মাস্টারবেশনকে অ্যালাও করে না। ওরা তো মানুষের মানে ওদের মঙ্করা তো সেক্সই করে না। মানে how come they live I don't know. মানে এই ধরনের ইম্পসিবল লাইফ আমার পক্ষে ভাই মানা একেবারেই সম্ভব না। তো আমার কথা হইতেছে আমার নিজের কিছু set of rules and morals, যেমন বেসিক যেটা যে আমি অন্য কোনো মানুষের ক্ষতি করব না এবং আমি কোনো ধরনের কোনো মিথ্যা বলব না। এই ২ টা আমি ফলো করার চেষ্টা করি। কিন্তু মানে আপনাদের লাইফে আপনারা কখনো এমন কোনো সিচুয়েশন বা এমন কোনো টাইম আপনারা ফেস করছেন যখন আপনাদের মনে হয়েছে যে আপনাদের আসলে হয়তো স্পিরিচুয়াল কোন ধরনের কোনো কিছু বা স্পিরিচুয়াল আমি এটাকে বলব কিনা আমি জানি না। মানে এমন কোনো গাইডেন্স এর দরকার পড়ে যেটা হইতেছে যে আপনার নিজেকে কন্ট্রোল রাখতে হেল্প করবে?
<clears throat> আ আপনি লাইফে এমন সময় পার করবেন যে সময় আপনার কাছে মনে হবে যে যদি একটা গড থাকতো খুব ভালো হইতো।
মানে
আ আমার আমার সাথেও জিনিসটা হইছে, হয়তোবা আপনার সাথে আমার সাথে যে পরিমাণ হইছে আপনার এর থেকে বেশি হইতে পারে। ওই সময় মন ভেঙে যাওয়া, কোন গডের প্রতি যে মানে আকুতি মিনতি করা, এটার মধ্যে আমি খারাপ কোন কিছু দেখি না। কেন দেখি না? কারণ আমাদেরকে ছোটবেলা থেকে ওইভাবেই বড় করা হইছে যে আমরা এভরি সিঙ্গল টাইম কোন একটা বাজে সিচুয়েশন এর মধ্যে পড়ি, আমরা যায়া নামাজ পড়তাম। আমরা যেয়ে গডের কাছে যেয়ে আকুতি মিনতি করতাম। ওইভাবেই বড় করা হইছে। ছোটবেলার অভ্যাস একবারে বাদ দিয়ে দেওয়া সম্ভব না। এই প্রবলেমটা থাকবে। আপনার যদি এরকমটা মনে হয়, আপনি এরকমটা কিছু সময়ের জন্য মনে করতে পারেন। বাট আপনি যখন র‍্যাশনালি চিন্তা করবেন যে আসলে ওই গড থেকে আমি কোন উপকার পাচ্ছি নাকি আমার উপকারের জন্য নিজেরই কাজ করা লাগবে। দেন আপনার একই কনক্লুশন, এই কনক্লুশন এ আসতে হবে যে যতই খারাপ সিচুয়েশন এ থাকুন বা ভালো সিচুয়েশন এ থাকুন, আপনার সিচুয়েশন এর ডেভেলপমেন্ট এর জন্য, আপনার পরিস্থিতির উন্নতির জন্য আপনার নিজেকেই কাজ করতে হবে।
হুম, বুঝতে পারছি।
বুঝতে পারছেন পিকাবু ভাইয়া?
জি, জি ভাই। মানে আপনি সেলফ কনসিয়াসনেস এর ব্যাপারটা বলতেছেন।
আচ্ছা, পিকাবু।
হ্যাঁ।
জি, পিকাবু ভাইয়া, আমরা আর লাইভটা লম্বা করব না। আমরা দেখি কোন মুমিন ভাইকে পাই কিনা।
হ্যাঁ, ভাই একটা জিনিস আমি একটু লাস্টে ইনক্লুড করতে চাচ্ছি। ভাই আপনারা হচ্ছে কাউকে সাজেস্ট করবেন অবশ্যই। বাট আপনাদের কি মনে হয় না যে বাংলাদেশে এরকম অনেক মানুষ আছে যারা এখন ধর্মে বিশ্বাস করে না বা আমাদের ইয়াং এজ এ অনেক মানুষের ভিতরে আপনারা মানে কোয়েশ্চেনটা খুব ভালোভাবে ফুটায় তুলতেছেন। আমি আমার আশেপাশেও দেখছি। কিন্তু এই যে এদের যে আমার মতো যারা হইতেছে যে হচ্ছে ধরেন লাইফে এতদিন পরে এসে একটা জায়গা খুঁজতেছে যে তাদের একটা সাইকিয়াট্রিস্ট দেখানো দরকার।
আমি শুধুমাত্র একটা জিনিসই সাজেস্ট করব পিকাবু ভাই, একটা জিনিসই সাজেস্ট করব।
তো এরকম কোন সাইকিয়াট্রিস্ট নাই? হ্যাঁ।
একটা জিনিসই সাজেস্ট করব, যখন আপনি ফ্যান্টাসি আর রিয়ালিটির মধ্যে যখন আপনার কাছে ইম্পোর্টেন্ট হবে রিয়ালিটি, ওই রিয়ালিটিটা একসেপ্ট করা হয়তোবা টাফার ১ম দিকে। বাট এটা একটা ইসের বিষয়, স্ট্রাগল এর বিষয়। যে স্ট্রাগলটা আনফরচুনেটলি আমাদের নিজেদের একা একাই করতে হবে। এখানে অন্য কেউ এসে হেল্প করে দিবে না।
বাট ভাই সাইকিয়াট্রিস্ট একটা বড় রোল প্লে করে, রাইট? আমরা বাংলাদেশে এই ধরনের কোন সাপোর্ট পাই না। মানে
সাইকিয়াট্রিস্ট ভাই, আমি এখানে কোনো বাংলাদেশে এরকম কোনো সাইকিয়াট্রিস্ট দেখি না ভাই, সরি।
সরি? কথাটা কেটে গেছে।
আমি বাংলাদেশে এরকম কোনো ভালো সাইকিয়াট্রিস্ট দেখি না ভাই। আমার জানা মতে এরকম কোনো সাইকিয়াট্রিস্ট নাই। যদি থাকতো আমি আপনাকে রেকমেন্ড করতাম।
আচ্ছা। আচ্ছা। Thank you ভাই, thank you ভাই। আসিফ ভাইও ভালো থাকবেন।
ওকে, ওকে।
আমি তাহলে বিদায় নিচ্ছি।
টেক কেয়ার ভাই।
হ্যাঁ, thank.
আসিফ ভাই, আমি তো কাউকে দেখছি না এরকম।
হুম।
কোন মুমিন বান্দা পাচ্ছি না। <clears throat>